নমস্কার বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করবার আগে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা কয়েক লাইন ছড়া দিয়ে আমরা আজকের এই প্রতিবেদনটি শুরু করব। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। বন্ধুরা, আমরা হয়তো পরিচিত এক মহান স্বাধীনতা সংগ্রামীর নামের সাথে, যিনি পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য আত্মবলিদান করেছিলেন। তিনি অন্য কেউ নন, তিনি হলেন স্বাধীনতা সংগ্রামী শহীদ Matangini Hazra. বর্তমান বিশ্বের কিছু কিছু প্রান্তে যেভাবে মানুষ যুদ্ধে লিপ্ত, তেমনই এক স্বাধীনতার অধিকার অর্জনের যুদ্ধে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন এই মহান ও মহীয়সী নারী। আজ এত বছর পর তাঁর স্মৃতিচারণ করবার উদ্দেশ্যে এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরতে ইচ্ছে হল। Matangini Hazra জন্মগ্রহণ করেন উনিশে অক্টোবর আঠারোশো সত্তর এবং উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর তদানীন্তন মেদিনীপুর জেলার, বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে ব্রিটিশ ভারতীয় পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। তিনি গান্ধীবুড়ি নামে পরিচিত। ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান বিপ্লবী নেত্রী মাতঙ্গিনী মাইতি। Matangini Hazra পরিচিতি পান সমাজসেবী, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের শহীদ, আইন অমান্য আন্দোলন, চৌকিদারি কর বন্ধ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন থেকে। মাতঙ্গিনী হাজরার আন্দোলন শুরুর আগের জীবন সম্পর্কে বিশেষ কিছু জানা নেই। শুধু এটুকুই জানা যায় যে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে তমলুকের অদূরে আলিনান নামে একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে তার জন্ম হয়েছিল। দারিদ্র্যের কারণে বাল্যকালে প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত হয়েছিলেন মাতঙ্গিনী। অতি অল্প বয়সেই তার বিয়ে হয়ে গিয়েছিল। তার স্বামীর নাম ছিল ত্রিলোচন হাজরা। তিনি মাত্র আঠারো বছর বয়সেই নিঃসন্তান অবস্থায় বিধবা হয়েছিলেন। মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল নারীদের এই আন্দোলনে যোগদান। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন Matangini Hazra.
মতাদর্শগতভাবে তিনি ছিলেন একজন গান্ধীবাদী। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মাতঙ্গিনী আইন অমান্য আন্দোলনে যোগ দেন। সেই সময়ে তিনি লবণ আইন অমান্য করে কারাবরণ করেছিলেন। অল্পকাল পরেই অবশ্য তাকে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু চৌকিদারি কর মকুবের দাবিতে প্রতিবাদ চালিয়ে গেলে আবার তাকে কারারুদ্ধ করা হয়। এই সময় তিনি বহরমপুরের কারাগারে ছয় মাস বন্দী ছিলেন। তিনি হিজলি বন্দি নিবাসেও বন্দী ছিলেন কিছুদিন। মুক্তিলাভের পর তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্যপদ লাভ করেন এবং নিজের হাতে চরকা কেটে খাদি কাপড় বানাতেও শুরু করেন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে মাতঙ্গিনী শ্রীরামপুরের মহকুমা কংগ্রেস অধিবেশনে যোগ দিয়ে পুলিশের লাঠিচার্জের সময় আহত হন। তিনি সর্বদা মানবতাবাদী উদ্দেশ্য সাধনে নিয়োজিত থেকেছেন। তাঁর অঞ্চলে যখন মহামারী আকারে বসন্ত রোগের প্রাদুর্ভাব ঘটে, তখন তিনি আক্রান্ত পুরুষ, নারী ও শিশুদের সেবা করেছেন। উনিশশো তিরিশের দশকে কারাবাস ও পুলিশের লাঠিচার্জের ফলে তাঁর স্বাস্থ্যের অবনতি হয়, কিন্তু জেল থেকে মুক্তির পরেই তিনি সমাজ সেবায় আবার নিয়োজিত হন। বিশেষত অস্পৃশ্যদের সামাজিক অবস্থার উন্নয়নে তাঁর ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেস সদস্যেরা মেদিনীপুর জেলার সকল থানা ও অন্যান্য সরকারি কার্যালয় দখল করে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করেন। এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল জেলা থেকে ব্রিটিশ শাসন উচ্ছেদ করে এখানে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্রধানত মহিলা স্বেচ্ছাসেবক সহ ছয় হাজার সমর্থক তমলুক থানা দখলের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। এই মিছিলের নেতৃত্বে ছিলেন তিয়াত্তর বছর বয়সী Matangini Hazra. শহরের উপকণ্ঠে মিছিল পৌঁছালে ব্রিটিশ রাজ পুলিশ ভারতীয় দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করে সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু সেই আদেশ অমান্য করে মাতঙ্গিনী অগ্রসর হলে তাকে গুলি করা হয়। কিন্তু তা সত্ত্বেও মাতঙ্গিনী এগিয়ে চলেন এবং পুলিশের কাছে আবেদন করেন জনতার ওপর যেন গুলি না চালানো হয়। তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপত্র বিপ্লবী পত্রিকার বর্ণনা অনুযায়ী ফৌজদারি আদালত ভবনের উত্তর দিক থেকে মাতঙ্গিনী একটি মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন। পুলিশ গুলি চালালে তিনি অন্যান্য স্বেচ্ছাসেবকদের পিছনে রেখে নিজেই এগিয়ে যান। পুলিশ তিনবার তাকে গুলি করে।
গুলি লাগে তার কপালে ও দুই হাতে, তবুও তিনি এগিয়ে যেতে থাকেন। এর পরেও বারংবার তার ওপর গুলি বর্ষণ করা হয়। কংগ্রেসের পতাকাটি মুঠোর মধ্যে শক্ত করে উঁচিয়ে ধরে বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে করতে তিনি মৃত্যুবরণ করেন। তাম্রলিপ্ত জাতীয় সরকার স্বদেশের জন্য মাতঙ্গিনী হাজরার মৃত্যুবরণের দৃষ্টান্তটিকে সামনে রেখে মানুষকে বিপ্লবের পথে উদ্বুদ্ধ করে তুলেছিল। উল্লেখ্য, এই সমান্তরাল সরকারটি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সফলভাবে নিজের অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়। পরে গান্ধীজির অনুরোধে এই সরকার ভেঙে দেওয়া হয়েছিল। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা অর্জন করলে অসংখ্য স্কুল, পাড়া ও রাস্তার নাম মাতঙ্গিনী হাজরার নামে উৎসর্গ করা হয়। কলকাতায় দীর্ঘ বিস্তৃত হাজরা রোড তার নামেই নামাঙ্কিত হয়েছে। স্বাধীন ভারতে কলকাতা শহরের প্রথম যে নারী মূর্তিটি স্থাপন করা হয়েছিল সেটি ছিল মাতঙ্গিনী হাজরার মূর্তি। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে কলকাতার ময়দানে এই মূর্তিটি স্থাপিত হয়। তমলুকে ঠিক যে জায়গাটিতে তিনি মৃত্যুবরণ করেছিলেন সেই জায়গাটিতেও তাঁর একটি মূর্তি রয়েছে। ভারত ছাড়ো আন্দোলন ও তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠনের ষাট বছর পূর্তি উপলক্ষে দু হাজার দুই খ্রিস্টাব্দে ভারতের ডাক বিভাগ মাতঙ্গিনী হাজরার ছবি দেওয়া পাঁচ টাকার ডাক টিকিট চালু করে। দু হাজার পনেরো সালে তমলুক শহরে মহিলাদের জন্য শহীদ মাতঙ্গিনী গভর্নমেন্ট কলেজ প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, শহীদ matangini hazra সম্পর্কিত যে ক্ষুদ্র তথ্যভিত্তিক প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম তা কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। জয় হিন্দ।